প্রথমে আপনারা দেখেন তৃতীয় শ্রেণীর গণিতের সমাধানটাকে দেখাচ্ছি। আমি গণিতের সমাধানটি সংক্ষিপ্ত আকারে করে নিচ্ছি, আপনারা বিস্তারিতভাবে শিক্ষার্থীর কাছ থেকে আদায় করে নেবেন। এবং ডান দিকে দেখেন প্রত্যেকটি সমাধানের একটি নম্বর দেওয়া আছে। এই নম্বরটি আমি গণিতের নির্দেশনা থেকে টাইপ করে নিয়েছি। গণিতের নির্দেশনায় প্রত্যেকটি প্রশ্নের জন্য পৃথক পৃথক নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটি আমি এখানে টাইপ করে নিয়েছি। এখন আসি আমাদের গণিতের সমাধান কি হবে। প্রথমে দেখেন লেখা আছে খালি ঘর পূরণ করো। এখানে পঁচাত্তর যোগ খালি ঘর সমান চল্লিশ দেওয়া আছে, কিন্তু পঁচাত্তর সাথে কোনো কিছু যোগ করলে চল্লিশ হয় না। এই জন্য এই চল্লিশের জায়গায় যদি আমরা আশি ধরি তাহলে খালি ঘরে পাঁচ হতে পারে। আমি সেই পাঁচটা এখানে দেখিয়েছি। তারপর এখানে আছে দুই নম্বর গুণ করো, নয়শো পাঁচ গুণ ষাট। নয়শো পাঁচকে ষাট দ্বারা গুণ করলে যা হয় সেই গুণফলটা হচ্ছে এখানে চুয়ান্ন হাজার তিনশো। আবার এখানে দেখেন সাতশো উনসত্তর গুণ উনআশি, এটা দিয়ে গুণ করলে যা হয় সেই গুণফলটা আমি এখানে রাফ করে দেখিয়েছি, অর্থাৎ ষাট হাজার সাতশো একান্ন। তারপরে পরবর্তী অঙ্কটা আমরা একটু দেখে নেই। এখানে লক্ষ্য করেন পরবর্তী অঙ্কতে কি আছে। এখানে আছে সাবিয়ার টাকার পনেরো গুণ টাকা আনিকার কাছে আছে। সাবিয়ার কাছে যদি তিনশো চব্বিশ টাকা থাকে তবে আনিকার কাছে আছে কত? আনিকার টাকাটা হচ্ছে সাবিয়ার টাকার পনেরো গুণ। তো সাবিয়ার আছে তিনশো চব্বিশ টাকা, আনিকার পনেরো গুণ, তিনশো চব্বিশ গুণ পনেরো দিয়ে যা পাই সেই গুণফলটা হচ্ছে হয়তো চার হাজার আটশো ষাট টাকা এবং এই অঙ্কের জন্য নম্বর হচ্ছে পাঁচ। তারপরে আমরা তিন নম্বরে দেখি ভাগ করো, অর্থাৎ তেষট্টি ভাগ নয়, তেষট্টিকে নয় দ্বারা ভাগ করলে আমরা পাই ভাগফল সাত। আবার উননব্বই ভাগ দশ, এটাকে ভাগ করলে পাই আট দশমিক নয়। তারপরে আরেকটি অঙ্ক আছে, একটি বেঞ্চে পাঁচজন শিক্ষার্থী বসতে পারে, এরূপ পঁয়তাল্লিশ জনের জন্য কয়টি বেঞ্চ প্রয়োজন হবে? তা হবে পঁয়তাল্লিশ ভাগ পাঁচ সমান হচ্ছে নয়, তার জন্য নম্বর আছে চার। তারপরে লক্ষ্য করেন এখানে একটা অঙ্ক আছে, পাঁচশো টাকার চারটি নোট বিশ জনের মধ্যে ভাগ করে দিলে প্রত্যেকে কত টাকা পাবে? এটা হচ্ছে পাঁচশো টাকা গুণ চার, যেহেতু চারটা নোট তো চার পাশে দুই হাজার টাকা। এই দুই হাজার টাকা যদি আমি বিশ জনের মধ্যে ভাগ করে দিই তো প্রত্যেকে পাবে একশো টাকা। তারপরে পাঁচ নম্বরের অঙ্কটা দেখি, আবরার বছরে চব্বিশশো টাকা বৃত্তি পায়, সেই বৃত্তির টাকা থেকে প্রতি মাসে সে পঁচাশি টাকা মাটির ব্যাংকে জমা রাখে এবং বাকি টাকা সে খরচ করে। তাহলে তার মাসে কত টাকা খরচ করে সেটা আমরা হিসাব করব। বৎসরে বৃত্তি পায় চব্বিশশো টাকা আর মাসে বৃত্তি পায় চব্বিশশো ভাগ বারো সমান দুশো টাকা। তাহলে দুশো টাকা থেকে যদি আমি পঁচাশি টাকা বিক করি আমি তার খরচটা পেয়ে যাব একশো পনেরো টাকা। তারপর ছয় নম্বরে বলছে নিচের চিত্র অনুযায়ী পাশের খালি ঘর পূরণ করো। সেই খালি ঘরটা আমি এখানে দেখিয়ে দিয়েছি, আপনারা একটু দেখে নেন। দেখেন এখানে তিনটা ঘর পূরণ করা আছে, একটা ঘর, দুইটা ঘর, তিনটা ঘর, মোট ঘর আছে পাঁচটা, এই জন্য আমরা লিখছি পাঁচ ভাগের তিন। আবার এখানে লেখা আছে দেখেন নিচের ভগ্নাংশগুলোর দুইটি করে সমতুল ভগ্নাংশ লেখো। তো সমতুল মানে সমান হতে হবে। এখানে আছে চার ভাগের তিন, এটা সমতুল দিয়েছি আমি আট ভাগের ছয়, এখানে আছে বারো ভাগের নয়, তারপর এটা আছে তিন ভাগের দুই, আর এটা আছে ছয় ভাগের চার, আমি এটা করে দিলাম নয় ভাগের ছয়। তারপরে যোগ করতে বলছে, অর্থাৎ যোগটা কি হবে লক্ষ্য করেন, নয় ভাগের চার আর নয় ভাগের দুই যোগ করলে পাই আমরা নয় ভাগের ছয়। আর এটা যদি আমি লঘিষ্ঠ আকারে প্রকাশ করি তাহলে তিন দিয়ে যদি ভাগ করি নিচে উপরে তাহলে আমি পাবো তিন ভাগের দুই। এই হচ্ছে আমার ছয়ের গ। এবং আরও নিচে যদি যাই আমরা আরও নিচে গিয়ে কিছু অঙ্ক আমরা দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে দেখেন বিয়োগ করো। এখানে বিয়োগে বলা হচ্ছে এক বিয়োগ আট ভাগের পাঁচ, সেক্ষেত্রে আমরা আট লসাগু নিলাম এবং আট থেকে পাঁচ বিয়োগ করলাম, তাহলে পেয়ে গেলাম আট ভাগের তিন। তারপরে হচ্ছে হৃদার বাড়ি বিদ্যালয় থেকে অত কিলোমিটার উত্তরে, মানহার বাড়ি দশ ভাগের চার কিলোমিটার দক্ষিণে অবস্থিত। হৃদার বাড়ি মনোহর বাড়ি থেকে কত দূরত্ব? তাহলে দশ ভাগের ছয় বিয়োগ দশ ভাগের চার সমান হবে দশ ভাগের দুই, আর এটা লঘিষ্ঠ আকারে প্রকাশ করলে আমরা পাবো পাঁচ ভাগের এক। তারপর আছে রায়হান সাতাশ টাকা পঞ্চাশ পয়সা দিয়ে একটি বিস্কুটের প্যাকেট কিনলো। সে দোকান থেকে পঞ্চাশ টাকা নোট দিল, দোকানদার তাকে কত টাকা ফেরত দেবে? সেহেতু পঞ্চাশ টাকা নোট দিয়েছে এবং সাতাশ টাকা পঁচাত্তর পয়সার দিয়ে প্যাকেটটা কিনছে, সেহেতু তার অবশিষ্ট থাকবে আরও বিয়োগ করলে বাইশ টাকা পঁচিশ পয়সা। এই হচ্ছে আমাদের এতটুকুর সমাধান। তারপরে সাতের পরে আমরা দেখি আট নয় কি আছে। আটে দেখে নিই। আটে বলছে খালি ঘর পূরণ করো। এখানে আছে তিন মিটার বাইশ সেন্টিমিটার এবং তিন মিলিমিটার সমানকে মিলিমিটারে প্রকাশ করতে হবে। আমি মিলিমিটারে এখানে প্রকাশ করতে গেছি তিন হাজার দুইশো তেইশ মিলিমিটার। এবং পাঁচ কিলোগ্রাম পঁয়ত্রিশ গ্রাম ওজনের কোনো জিনিস পরিমাপ করতে কি কি আদর্শের বাটখারার প্রয়োজন হবে? এটা হচ্ছে দেখেন পাঁচ গ্রামের বাটখারার প্রয়োজন হবে একটা, দশ গ্রামের একটা, বিশ গ্রামের একটা, এখানে তিনটা, এবং পাঁচ কেজির জন্য পাঁচ কেজির বাটখারা দিলে হবে অথবা এক কেজির পাঁচটা বাটখারা দিলে আমরা এটা ব্যবহার করতে পারবো। তারপর হচ্ছে ছবি দেখে নিচের প্রশ্নগুলো বলি। ছবিতে কি আছে দেখেন, বাড়ি ত্যাগ করছে নয়টার সময় এবং মামার বাড়ি পৌঁছছে দশটার সময় এবং মামার বাড়ি থেকে ত্যাগ করছে আবার তিনটা ত্রিশ মিনিটে এবং বাড়িতে ফিরে আসছে সে চারটা ত্রিশ মিনিটে। এখন প্রশ্ন করা হয়েছে অয়ন মামার বাড়ি বেড়াতে গিয়েছিল, অয়ন বাড়ি ত্যাগ করার কত সময় পর মামার বাড়িতে সে পৌঁছায়? যেহেতু সে নয়টায় রওনা হয়েছে দশটায় পৌঁছছে, সেহেতু তার এক ঘন্টা পর মামার বাড়িতে সে পৌঁছে যায়। এবং সে কতক্ষণ মামার বাড়িতে ছিল? যেহেতু সে মামার বাড়িতে দশটায় পৌঁছে যায় এবং মামার বাড়ি ত্যাগ করে তিনটা ত্রিশ মিনিটে, সেহেতু মামার বাড়িতে সে অপেক্ষা করছিল বা বেড়াতে ছিল পাঁচ ঘন্টা ত্রিশ মিনিট।
তারপরে এখানে কিছু অঙ্ক দেওয়া হয়েছে যে পেন্সিল এবং স্কেলের ব্যবহার করে নিচের কোণগুলো আঁকো। একটা আঁকতে হবে সমকোণ আর একটা আঁকতে হবে সরল কোণ। আমি সমকোণটা দেখেছি, দেখেন এই সমকোণ আর এই হচ্ছে সরল কোণ। আর হচ্ছে স্কেল ব্যবহার করে ডট কাগজে আয়ত বর্গ। দেখেন আমি এটা হচ্ছে আয়ত, এটা হচ্ছে আয়ত আর এটা হচ্ছে বর্গ, অর্থাৎ সব দিকেই সমান। এই হচ্ছে আমাদের তৃতীয় শ্রেণীর গণিতের সমাধান। এখন আমরা চতুর্থ শ্রেণীর গণিতের সমাধানটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন এই হচ্ছে চতুর্থ শ্রেণীর প্রাথমিক গণিত, যার টুলস আমরা দেখতে পাচ্ছি এবং তার সমাধানটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে বলা হচ্ছে খালি ঘর পূরণ করো। এখানে দুইটা সংখ্যা দেওয়া আছে আর যোগফল দেওয়া আছে, একটা সংখ্যা নেই। এই সংখ্যাটা আমরা কিভাবে বের করব? প্রথমেই আমরা এই যে যোগফলটা দেওয়া আছে এই যোগফলটা থেকে এই দুইটা আমরা যদি বিয়োগ করে দিই তাহলে এই সংখ্যাটা আমরা পেয়ে যাব। এই জন্য আমি এটা বিয়োগ করে দিলাম, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তারপরে শারমিনের মাসিক বেতন উনিশ হাজার পাঁচশো টাকা, প্রতি মাসে তার খরচ পনেরো হাজার দুশো পঁচিশ টাকা। তিনি এক বছরে কত টাকা জমাতে পারেন? যেহেতু প্রতি মাসে তার বেতন পায় উনিশ হাজার পাঁচশো টাকা এবং খরচ করেন পনেরো হাজার দুইশো টাকা, সেহেতু তার মাসে জমা থাকে চার হাজার দুইশো পঁচাত্তর টাকা। তাহলে এক মাসে যদি সে চার হাজার দুইশো পঁচাত্তর টাকা জমাতে পারে তাহলে এক বছর সে জমাতে পারবে এই চার হাজার দুইশো পঁচাত্তর গুণ বারো সমান একান্ন হাজার তিনশো টাকা। এই একান্ন হাজার তিনশো টাকা সে মাসে জমাতে পারবে। তারপরে আসছে এখানে ভাগ করতে হবে, যেমন তেইশ দ্বারা তিন হাজার দুইশো সত্তরকে ভাগ, এই ভাগটা আমি এখানে দেখিয়েছি, যেখানে ভাগফল হবে একশো বিয়াল্লিশ এবং ভাগশেষ হবে চার। তারপর এই সংখ্যাটাকে এই সংখ্যাটা দ্বারা ভাগ করতে গেলে আমি ভাগফল কত পাই সেটা আমি ডান দিকে দেখিয়েছি একশো পাই। যেহেতু এখানে তিন শূন্য আছে, এখান থেকে আমি তিন শূন্য বাদ দিলেই থাকবে আমার একশো। এখানে লক্ষ্য করেন সমস্যাটি গাণিতিক বাক্যে প্রকাশ করে সমাধান করো। আমি গাণিতিক বাক্যটা এখানে দেখিয়ে দিয়েছি, সংক্ষিপ্তভাবে আপনারা এই বাক্যটি সমাধান করে নেবেন। আমি বাক্যটি লিখে দিলাম, বাহ্য সমান এই হচ্ছে সূত্রগুলা, আপনারা একটু দেখে নেবেন। যেহেতু বলা হচ্ছে বাকশেষ বাজক বাকশেষের পাঁচ গুণ, যেহেতু বাকশেষ আমার আট, সেহেতু তার পাঁচ গুণ হবে আট গুণ পাঁচ। তারপর এখানে বলা হচ্ছে ভাগফলের ভাজকের চার গুণ, যেহেতু বাঘ ভাগফল ভাজকের চার গুণ, যেহেতু ভাজক আমরা এটা পেলাম তাহলে তার চার গুণ অর্থাৎ চল্লিশ গুণ চার এবং ভাগশেষ যোগ করলে আমরা পাবো বাহ্য। আমি এটা দেখিয়ে দিলাম। তারপরে এক হতে ত্রিশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো, এক হতে ত্রিশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো আমি এখানে দেখিয়েছি দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ, তেইশ, উনত্রিশ। তারপর গসাগু নির্ণয় করো চব্বিশ এবং ছয়ত্রিশের, এই গসাগু হবে ছয়, আমি সেটা দেখিয়ে দিলাম। তারপর লসাগু নির্ণয় করো নয়, বারো, পনেরো, তার লসাগু হবে একশো বিশ। এটা আমি সংক্ষিপ্তভাবে দেখিয়েছি, আপনারা করে নেবেন।
তারপর এখানে বলা হচ্ছে একজন কৃষক তার জমির দুইয়ের এক অংশ বেগুন, চারের এক অংশ বাঁধাকপি এবং পাঁচের এক অংশ ফুল চাষ করেন। কৃষকের জমির কত অংশ খালি রয়েছে? খালি সমানটা আমরা এক থেকে এই যত অংশ চাষ করে তা বিয়োগ করলাম, অর্থাৎ বিশ ভাগের এক অংশ আমরা পেয়ে গেলাম। তারপরে এটা যোগ করতে হবে, তো শূন্য দশমিক আট দুই যোগ দুই দশমিক তিন নয় যোগ করলে পাই আমরা তিন দশমিক দুই এক। তারপরে বিয়োগ করতে হবে নয় থেকে দশমিক চার দুই বিয়োগ বিয়োগ করলে পাই আমরা আট দশমিক পাঁচ আট। আমরা এতটুকু পর্যন্ত দেখে নিলাম। তারপর আমরা বাকিটা দেখে নিচ্ছি। দেখেন এখানে সাত নম্বরে কি বলা হচ্ছে, সাত নম্বরে বলা হচ্ছে গুণ করতে হবে শূন্য দশমিক চার নয়কে দশ দ্বারা আমরা গুণ করলে পাই এটা। তারপরে ভাগ করতে হবে সাত দশমিক তিন দুই ভাগ দশ, দশ দ্বারা ভাগ করলে পাই শূন্য দশমিক সাত তিন দুই। তারপর হচ্ছে মিরাজ তার পরিবারের জন্য এক দশমিক পাঁচ কেজি আপেল কিনল। সে তা থেকে কিছু আপেল খাওয়ার পর আটশো পঁচাত্তর গ্রাম অবশিষ্ট রইল। তারা কতটুকু আপেল খেয়েছিল তা কেজি এবং গ্রামে প্রকাশ করতে হবে। যেহেতু সে দেড় কেজি আপেল কিনছিল, দেড় কেজি সমান এক হাজার পাঁচশো গ্রাম, আর সে খাওয়ার পর অবশিষ্ট রয়েছে আটশো পঁচাত্তর গ্রাম, তাহলে সে খাবার খেয়েছে ছয়শো পঁচিশ গ্রাম। ছয়শো পঁচিশ গ্রামকে আমরা কেজিতে প্রকাশ করলে পাই শূন্য দশমিক ছয় দুই পাঁচ কেজি। তারপর নিচের ফুল বাগানের দৈর্ঘ্য দেওয়া আছে যে মিটার প্রস্থ আট মিটার এবং ক্ষেত্রফল একশো বারো মিটার, তাহলে তার দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য সমান জানি আমরা ক্ষেত্রফল ভাগ প্রস্থ, এই জন্য একশো বারো ভাগ আট সমান হলো চোদ্দ মিটার। আমরা এই দৈর্ঘ্য পেয়ে গেলাম চোদ্দ মিটার। তারপরও আর কিছু অঙ্ক রয়েছে, আমরা সেটা একটু দেখে নিই। বলা হচ্ছে আট সপ্তাহ চার দিন কত ঘন্টা? আট সপ্তাহ সমান সাত আটা ছাপ্পান্ন, আর যোগ আরও চার দিন যোগ করলে হয় টোটাল ষাট দিন, আর চব্বিশ দ্বারা গুণ করলে একদিনে চব্বিশ ঘন্টা, এই জন্য আমরা পাই এক হাজার চারশো চব্বিশ ঘন্টা। তারপর এগারো নম্বরে বলা হচ্ছে তোমার বাবা বাজার থেকে তেইশটি লেবু, সত্তরটি বাঁধাকপি এবং নয়টি ফুলকপি এবং তেরোটি কুমড়া কিনল। ক্রয়কৃত সবজির সারণী তৈরি করে টালি চিহ্ন প্রকাশ করো। তাহলে আমি এখানে দিলাম প্রথম কলামে সবজি, দ্বিতীয় কলামে সংখ্যা, তৃতীয় কলামে টালি লিখলাম। তো সবজি কি কি আছে? লেবু আছে, বাঁধাকপি আছে, কুমড়া আছে, এবং তার সংখ্যাটা দেখেন লেবু তেইশ, বাঁধাকপি সতেরো এবং কুমড়া তেরো। এগুলোর যদি আমরা টালি চিহ্ন ব্যবহার করি, প্রতি পাঁচটার জন্য এক একটা টালি দেখাচ্ছে। দেখেন পাঁচটা, প্রথমে চারটা দাগ দিব, তারপর পাঁচটাকে একসাথে জয়েন করব, যুক্ত করে নেব। দেখেন এক পাঁচ দুই পাঁচ তিন পাঁচ চার পাঁচে বিশ আর তিনটা অতিরিক্ত। এখানে হলো এক পাঁচ দুই পাঁচ তিন পাঁচে পনেরো আর দুইটা অতিরিক্ত। আর এখানে হচ্ছে দেখেন এক পাঁচ দুই পাঁচ দুই পাঁচে দশ আর তিনটা অতিরিক্ত, এই হচ্ছে টালিটা। তারপরে পরিমাপ না করে নিচের চিত্রে খ খ ও গ কোণের পরিমাপ নির্ণয় করা। আমি এখানে পরিমাপটা এখানে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য।
দেখেন এখানে যেহেতু আমরা তিনটা কোণের পরিমাপ করতে হইব, তাহলে প্রথমে হচ্ছে ক কোণ, এই হচ্ছে ক কোণ। তাহলে এখানে যদি ষাট ডিগ্রি হয় তাহলে এখানে আমরা জানি একশো ডিগ্রি সমান একশো আশি ডিগ্রি, তো একশো আশি থেকে যদি ষাট বিয়োগ করি আমি ক কোণ সমান পাই একশো বিশ ডিগ্রি, যেটা আমি এই যে উপরে দেখিয়ে দিলাম। তারপরে খ কোণ, লক্ষ্য করেন এই খ কোণটা আমরা কোথায় পাই? খ কোণটা হচ্ছে এই, এই হচ্ছে ক কোণ, এটা একটা নব্বই ডিগ্রি সমকোণ, এই জন্য আমি লিখলাম নব্বই ডিগ্রি। তারপরে গ কোণ, এই যে গ কোণ, এটা হচ্ছে গ কোণ। তাহলে গ কোণ, গ কোণটা কত হবে লক্ষ্য করেন, এখানে আছে নব সহজ ভাষা, এখানে নব্বই ডিগ্রি কোণ আছে, এখানে বিশ আছে, নব্বই থেকে বিশ গেলে এই সত্তর ডিগ্রি। এই হচ্ছে আমার চতুর্থ শ্রেণীর গণিতের সমাধান। আমি এর পঞ্চম শ্রেণীর গণিতের সমাধান পাবলিশ করছি না, আপনারা তৃতীয় চতুর্থ শ্রেণীর গণিতের সমাধান দেখিয়ে আপনার বিদ্যালয়ের শিক্ষার্থী মূল্যায়ন করবেন। আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।